দেখুন দাদা, বাংলাদেশের পাবলিক আর এই ইউটিউবার ভাই, দেখুন জুবিনদার সম্পর্কে বাংলাদেশের লোকজন কি বলে। জুবিনদার ভক্ত শুধু খালি ইন্ডিয়াতে না, সারা ওয়ার্ল্ডে আছে। এই ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
একটু কথা বলা যাবে আপনাদের সঙ্গে?
জি, জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার আসামের একজন কণ্ঠশিল্পী মারা গেছে, আপনি কি বলতে পারেন?
জি, জি।
আপনি জানেন?
জি, জি।
ওনার নাম কি ছিল?
জুবিন গার্গ।
জি, জি, জুবিন গার্গ।
আচ্ছা, তো উনি মানে উনি যখন পৃথিবী ছেড়ে চলে যায়, ওনাকে শেষ দেখা দেখার জন্য কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই গিয়েছিল এবং সবাই কিন্তু দোয়া করেছে ওনার জন্য, মসজিদে, মাদ্রাসায় সহ।
জি, জি।
তো এটা আপনি কিভাবে দেখছেন জিনিসটা?
না, একজন মানুষ মারা গেলে স্বাভাবিক, মানুষ যদি ভালো হয় তার জন্য দোয়া করতে হয়, খারাপ হইলেও দোয়া করতে হয়।
আচ্ছা।
তো উনি আমার জানার মতো খুব ভালো মানুষ ছিল, বা ওনার আমি ছোট থেকে ফলো করি।
ফলো করেন আপনি?
কিন্তু মারা যাওয়ার পরে মানুষটাকে আমি চিনছি আর
আচ্ছা।
চিন্তা করেছেন,
কি, তার আগে ওনাকে দেখা হয় না।
আচ্ছা, ওনাকে হ্যাঁ, আপনি কি ওনার কোনো গান শুনেছেন কখনো?
একটি হুজুর মানুষ হয়ে তাকে জুবিন গার্গকে ফলো করছে আর জুবিন গার্গের ভক্ত ছিল।
হ্যাঁ, মারা যাওয়ার পরে যখন ওনার গানগুলা মানুষ তুলে ধরছে, অনেক ইউটিউব থেকে শুনছি, তারপর লোকটাকে দেখা হয়েছে আর কি। আর ছোট থেকে ওনার গান শুনে আসছি।
গান শুনেন ওনার? আচ্ছা, ওনার একটা গান কি আমাদেরকে শোনাতে পারবেন?
জি। না, আমি তো মাদ্রাসায় পড়াশোনা করি, এমনিতে আমি একটু হালকা হালকা বলা যাবে, ওই যেহেতু ওনাকে আমি ফলো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
ওনার একটা গান আমি অনেক আগে শুনছি বা ছোট থেকে শুনে আসতেছি।
আচ্ছা,
প্রথম যে একটা ভয়েস আমি একটু শোনাই।
হুম, অবশ্যই।
প্রিয়া রে প্রিয়া রে কাঁদে হিয়া রে। এরকম আমি একটু ওনাকে ফলো করি, খুব ভালো গায়, ভালো সিঙ্গার ছিল।
সুন্দর সুন্দর। আচ্ছা, হ্যাঁ, উনি মারা যাওয়ার পরে কিন্তু ইন্ডিয়াতে আসাম অনেকদিন পর্যন্ত সবকিছু বন্ধ ছিল।
জি, জি, জি।
হুম। আচ্ছা, আপনি ওনার উদ্দেশ্যে আপনি কি বলতে চান? একটু এদিকে আসেন।
আসলে তো বিষয় হচ্ছে উনি তো শিল্পী হিসাবে যেরকমই হোক, কিন্তু উনি ছিলেন একজন মাটির মানুষ, অত্যন্ত ভালো একজন লোক।
হুম হুম। মাটির মানুষ।
এবং কৃষক থেকে ঊর্ধ্বতন যারা এই হাই লেভেল সোসাইটির মানুষ, তারাও ওনাকে ভালোবাসতো মানুষ হিসাবে, শিল্পী হিসাবে না, উনি মানুষ হিসাবে খুব ভালো ছিল।
হুম। আচ্ছা আচ্ছা, আমি যতটুকু দেখলাম, মানে কি বলবো ভাই, ড্রোন শটে যে দেখলাম, মানে লাখ লাখ মানুষ, হাজার বললে ভুল হবে।
হ্যাঁ, না না, কোটির উপরে বলেন, লাখ তো এই ইন্ডিয়ার জন্য লাখ কোনো ব্যাপার না, এখানে কোটি।
আচ্ছা
আমাদের এখানে লাখ বলতে অনেক লোক এ হয়।
অনেক। আচ্ছা আচ্ছা।
তো ওইখানে দেখলাম প্রায় কোটির মতোই মানুষ। তার ওই যে কফিন, যে কফিনের ভিতরে নিয়ে গেছে ওই গাড়ি, গাড়ি বহরে অনেক লোক।
হুম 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 হুম।
যাক, উনি একজন মানুষ হিসাবে ভালোই ছিল, খারাপ না।
এই জন্যই তার জন্য
শিল্পী তো আরো অসাধারণ, তার শিল্পিত্ব যে গাহনি এগুলো।
গাউনি খুব সুন্দর।
আচ্ছা, তো ওনার কি আর কোনো গান আমাদেরকে শোনাতে পারবেন এক লাইন?
না না, আমি একটু শুনছিলাম, আমি আপনাকে শোনানোর জন্য চেষ্টা করছি।
আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা, ওনাকে আপনি ফলো করতেন বলেন আগে থেকে, কারণ কি ভালো লাগতো ওনার?
জি জি, আমি ফলো করতাম, কারণ আমি সংগঠনে কাজ করি শিল্পী গোষ্ঠীতে। ওনার যে ভয়েসটা বা যে স্কেলে উনি গানগুলা ধরতো, আমরা যেহেতু
আচ্ছা, হুম হুম
ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর জাস্টিস ফর জুবিন গার্গ হ্যাশট্যাগ অবশ্যই কমেন্ট বক্সে
সংগঠনে কাজ করি শিল্পী গোষ্ঠীতে, নাচ গাই, ইসলামিক সঙ্গীত, মরমী সঙ্গীত, যে নাশিদগুলো আমরা করে থাকি, তো উনি যে সিস্টেমে স্কেল ধরতেন
হুম।
লিখবেন।
আমরা এরকমভাবে স্কেল ধরার চেষ্টা করি বা ওনাকে এই জন্য ফলো করতাম।